এখনকার গৃহিণীদের ঘরে বাইরে সমস্ত কাজ নিজে হাতে করতে হয়, আর এই সমস্ত কাজ গুছিয়ে করার জন্য দরকার কিছু স্মার্ট টিপস। এই স্মার্ট টিপস ফলো করে যদি আমরা ঘরের কাজগুলো গুছিয়ে করতে পারি তাহলে অনেকটা কম সময়ে কাজগুলোকে কমপ্লিট করতে পারবো। তার সাথে সাথে মাস গেলে অনেকটা পরিমাণে টাকাও কিন্তু আমাদের হাতে বেঁচে যাবে। সেই রকমই কিছু নিত্য নতুন জানা অজানা টিপস নিয়ে আজকের ভিডিওটাকে শুরু করতে চলেছি। বন্ধুরা, অনুরোধ রইল ভিডিওটিকে একদমই স্কিপ না করে পুরোটা দেখার। আশা করছি আপনারা অনেকটাই উপকৃত হবেন। বন্ধুরা, প্রথম টিপসে চলে আসছি। আমরা প্রত্যেকেই তো এইভাবে আমরা মোবাইল চার্জে দিই, কিন্তু মোবাইলটা চার্জে দেওয়ার সময় যদি আমাদের হাতের কাছে সামনাসামনি কোনো চেয়ার বা টুল না থাকে বা টেবিল না থাকে, তখন মোবাইলটা যে আমরা কোথায় রাখবো বুঝে উঠতে পারি না। আর যদি এইভাবে চার্জারের উপরে রাখি, কখনো কোনোভাবে কিন্তু এটা পড়ে যাওয়ার ভয় থাকবে, তার সাথে সাথে মোবাইলটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো বন্ধুরা, একটা ছোট্ট উপায় আপনাদের কাছে দেখাচ্ছি। এইরকম মাস্ক তো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। মাস্কের মধ্যে যদি আমরা এই মোবাইলটাকে এইভাবে আটকে নিই, আটকে দেখুন কিভাবে আটকাচ্ছি, আটকে এবার চার্জারের মধ্যে ঝুলিয়ে দেই, তবে কিন্তু মোবাইলটা পড়ে যাওয়ার কিন্তু কোনো রকম ভয় থাকবে না। এইভাবে আপনারা যদি কোনো রকম টেবিল সামনাসামনি না থাকে, অথবা আপনারা ট্রেনে জার্নি করছেন যখন, তখন তো হাতের সামনে আমাদের কাছে কিছুই থাকে না, তখন কিন্তু আপনারা এই উপায়টি অ্যাপ্লাই করতে পারেন। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা জামা কাপড় তো ফোল্ড করে রাখি, আর এই ফোল্ড করাটা কিন্তু খুব সুন্দর করে রাখাটা খুবই দরকার। কারণ যখন আমরা আলমারি বা ওয়ার্ড্রপে জামা কাপড়গুলো রাখবো গুছিয়ে, তখন যদি সুন্দর করে না রাখি, তখন তারপরে যখন আমরা পরতে যাব সেগুলো কিন্তু একদমই অগোছালো টাইপের হয়ে যায়। আর এই ভাঁজ করাটার উপরেই কিন্তু জামা কাপড় সুন্দরভাবে রাখার একটা ব্যাপার থাকে। তো এখানে দেখুন, আমি একটা খাতা বসিয়ে এইভাবে জামাটাকে ফোল্ড করব। পুরো মাঝামাঝি রেখে দিয়েছি। এইভাবে আমি জামাটাকে সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি। এইভাবে যদি আমরা জামা কাপড় রাখি তবে কিন্তু কোনো রকম ইস্ত্রির দরকার হবে না, একদম সুন্দরভাবে ভাঁজ হয়ে যাবে। আর এইভাবে যদি আমরা খাতা বসিয়ে ফোল্ড করি তবে কিন্তু দেখতেই পারছেন একদম সমানভাবে কিন্তু ভাঁজটা হচ্ছে। এইভাবে খাতাটাকে বের করে নিলাম, বের করে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আর আমাদের ফোল্ড যদি সুন্দর থাকে তবে কিন্তু আমাদের ওয়ার্ড্রপও কিন্তু গোছানো থাকবে। এইভাবে যদি আমরা করতে পারি। যদি টিপসটা ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে।
বন্ধুরা, আমাদের এই ব্লাউজ এমন অনেক সময়ই হয়, দেখা যায় যে কখনো খুব বেশি লুজ হয়ে গেছে, আর হঠাৎ করে যখন আমরা পরতে যাব তখন যদি দেখি লুজ হয়ে গেছে, বড় ঢিলা হয়ে গেছে, তখন কিন্তু সেলাই করার সময় পাই না। তো সেলাই করা ছাড়াই আমরা ব্লাউজকে কিভাবে ফিটিংস করতে পারি সেটাই আপনাদের কাছে দেখাচ্ছি। খুব সহজেই কোনো রকম সেলাই ছাড়া মাত্র 1 মিনিটেই এটা কিন্তু সুন্দর একটা ফিটিংস হয়ে যাবে। আমি এর জন্য নিয়ে নিলাম একটা চুড়ি। চুড়িটাকে ঠিক মাঝ বরাবর এইভাবে ব্লাউজের মাঝখানে রাখলাম উল্টো দিক দিয়ে। এবার একটা রাবার ব্যান্ড দিয়ে এটাকে আটকে দেব। রাবার ব্যান্ডটাকে এইভাবে আটকে দিচ্ছি। দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল ব্লাউজের। সাথে সাথে ব্লাউজটা কিন্তু খুব সুন্দরভাবে ফিটিংস হয়ে যাবে আর একটা নতুন ডিজাইন তৈরি হয়ে গেল, কোনো রকম সেলাই করা বা কাটাকাটি ছাড়াই। কারণ এইভাবে যখন লাগাবো তখন যে এই কাপড়টা কিছুটা টাইট হয়ে গেছে, এর জন্য কিন্তু অনেকটাই ঢিলে ভাবটা কম হয়ে যাবে, ফিটিংস হয়ে যাবে। আপনারা আপনাদের সুবিধা মতন এটাকে তৈরি করতে পারবেন। যদি আরেকটু টাইট করতে হয়, এখানে গার্ডারটা আরেকটু ফোল্ড করে নেবেন, তাহলে কিন্তু আরও বেশি টাইট হয়ে যাবে। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমাদের ঘরের যে জামা কাপড় ফোল্ড করাটা কিন্তু যদি আমরা ঠিকঠাক করে না রাখি তখন কিন্তু খুবই অগোছালো হয়ে যায়। কখনো বাচ্চারা জামা কাপড় বার করতে গিয়ে দেখা যায় যে অন্যান্য জামা কাপড়গুলোকেও বের করে ফেলে, এর ফলে জামা কাপড়গুলোর সমস্ত ভাঁজগুলো খুলে যায়। তো আমরা এমন একটা ভাবে রাখলে এর জন্য জায়গাটাও কিন্তু কম লাগবে, তার সাথে সাথে কোনো রকমভাবে খুলে যাওয়ার কিন্তু চান্স থাকবে না। দেখুন আমি একটা প্যান্ট, হাফ প্যান্টকে কেমন করে ভাঁজ করছি, এইভাবে ছোট্ট মতন হয়ে যাবে কিন্তু একদম। এর জন্য জায়গাটা কিন্তু কম লাগবে, আর তাছাড়া এটা কোনো রকমভাবেই কিন্তু খুলবে না আপনারা না চাইলে। কত সুন্দর একটা ছোট্ট মতন জায়গায় হয়ে গেল। আপনারা কোথাও ঘুরতে গেলেও এইভাবে যদি ফোল্ড করে নিতে পারেন তাহলে কিন্তু অনেকটা কম জায়গায় আপনাদের জিনিসপত্র হয়ে যাবে। আমি একটা টি শার্ট ভাঁজ করাও আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা অনেক সময় কি হয়, আমরা যেগুলো বাইরে বা কোথাও ঘুরতে গেলে জামা কাপড় পরি সেই সব জামা কাপড় কিন্তু খুব যত্ন করে রাখি।
কিন্তু ঘরে পরা জামা কাপড় সেইভাবে আমরা গুছিয়ে রাখি না। এর ফলে কি হয়, আমাদের যে ওয়ার্ড্রপটা থাকে খুব বেশি মেসি হয়ে যায়। কিন্তু এইভাবে যদি আমরা বাড়ির পরা জামা কাপড়গুলোকেও গুছিয়ে রাখি তবে কিন্তু জায়গাটা অনেক কম লাগে। দেখুন, টি শার্টটাকেও এইভাবে ভাঁজ করে আমি লক করে দিচ্ছি। আপনারা দেখতেই পারলেন আমি কিভাবে এটাকে ভাঁজ করলাম, একদম লক হয়ে গেল। এটা কোনো রকমভাবে কিন্তু খুলবে না। এইভাবে আপনারা টি শার্ট হোক বা প্যান্ট হোক সমস্ত কিছু কিন্তু এইভাবে ভাঁজ করতে পারবেন। আমি আর একটা হাফ প্যান্ট আপনাদের কাছে ভাঁজ করা দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্যান্টটাকে রাখলাম, এবার মাঝখান থেকে ঠিক এইভাবে ভাঁজ করে নেব। এবার যে এক্সট্রা অংশটাকে এইভাবে আর একটা ভাঁজ করে নিলাম, করে এইভাবে আবার লক করে দিচ্ছি। দেখুন, এইভাবে লক করে দিলাম। এতে আপনাদের ওয়ার্ড্রপ কিন্তু একদম সুন্দরভাবে গোছানো থাকবে। কম জায়গার মধ্যে কিন্তু আপনারা অনেক জামা কাপড় গুছিয়ে রাখতে পারবেন। এর জন্য কিন্তু একদমই জায়গা নষ্ট হবে না। বন্ধুরা, আমার এই টিপসটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা মিক্সি জার তো ব্যবহার করি। মিক্সি জারের অনেক সময় কি হয়, দীর্ঘদিন ব্যবহার করতে করতে এর ব্লেডটা ধার কিন্তু একদম কমে যায়। এটা দোকানে দিয়ে যদি আমরা করতে যাই তখন কিন্তু অনেকগুলো টাকা লাগে। আমরা মাঝে মধ্যে এই উপায়টা অ্যাপ্লাই করতে পারি, ঘরেই অ্যাপ্লাই করব। এর জন্য কোনো রকম টাকা পয়সা কিন্তু খরচ হবে না। তো আমরা কি করতে পারি বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে নুন। 1 চামচ পরিমাণে নুন, নুনের যে একটা খড়খড়ে ভাব থাকে, এতে কিন্তু ব্লেডটা কিন্তু একদম ধারালো হয়ে যাবে। তো এটা আমি 1 চামচ পরিমাণ নুন দিয়ে এটা 1 থেকে 2 সেকেন্ডের মতন আমি মিক্সিটা চালিয়ে নেব। এতে এবার বসিয়ে নিলাম। দেখুন, এখানে নুনটা দিয়ে কিন্তু আমি মিক্সিটা চালিয়ে নিয়েছি। এতে যে লবণের যে একটা ধারালো ভাব থাকে তাতে কিন্তু ব্লেডটা কিন্তু অনেক ধার হয়ে গেল। আর এই নুনটা কিন্তু আমি আবার ব্যবহার করতে পারবো, কিন্তু এই মিক্সি জারটা কিন্তু আধোয়া অবস্থায় কিন্তু রাখবেন না, তাতে কিন্তু এর যে স্টিলটা সেটা কিন্তু খারাপ হয়ে যেতে পারে। ভালো মতন ধুয়ে শুকনো করে তবে রাখবেন। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই মিক্সি মেশিনটা আমার দেখতেই পারছেন কত সুন্দর পরিষ্কার একদম সাদা ধবধবে রয়েছে। এটা কিন্তু আমার অনেক পুরনো মিক্সি জার।
কিন্তু এখনও পর্যন্ত এত সুন্দর রয়েছে। আমি কিন্তু এটাকে রেগুলার সুন্দর করে পরিষ্কার করি। এটাকে কিভাবে পরিষ্কার করব সেটাই আপনাদের কাছে দেখাচ্ছি। আর অনেক সময় কি হয়, আমাদের যে মশলা আমরা পেস্ট করি সেগুলো পড়ে গিয়ে সেটা কিন্তু একটা দাগ হয়ে যায়। কিন্তু এই দাগ আমরা কি করে তুলব? আমাদের ঘরে প্রত্যেকের ঘরেই তো ভ্যাসলিন থাকে। ভ্যাসলিন আমি সামান্য একটু লাগিয়ে শুকনো কাপড় দিয়ে খুব ভালো করে মুছে দিচ্ছি। এতে যদি আপনাদের অনেক বেশি মোটা কোনো দাগও লেগে থাকে না, তবে এই ভ্যাসলিনের জন্য এটা কিন্তু আলগা হয়ে উঠে যাবে। আর শুকনো কাপড় দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে মুছবেন। এতে মিক্সি জারটার যে একটা চকচকে ভাব সেটাও থাকবে একদম নতুনের মতন। তার সাথে সাথে যদি কোনো পুরনো দাগ থাকে সেইটাও কিন্তু একদম উঠে যাবে। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এখন তো শীতকাল, আর এই শীতকালে কি হয়, আমরা জামা কাপড় কিছুক্ষণ যদি ঘরে এনে রেখে দেই, রোদের থেকে সরিয়ে রাখি, তখন কিন্তু জামা কাপড়গুলো এত ঠান্ডা হয়ে যায় সেগুলো কিন্তু পরতে ইচ্ছে করে না, ভীষণই অসুবিধা হয়। আর ছোট বাচ্চাদের যদি সেই জামা কাপড় পরানো হয় তাতে কিন্তু অনেক সময় ঠান্ডাও লেগে যায়। আমরা বন্ধুরা অনেক এই একটা উপায় আমরা অ্যাপ্লাই করতে পারি। আমরা কুকার তো প্রত্যেক দিনই প্রায় আমাদের ব্যবহার হয়। কুকারে যখন আমরা কোনো কিছু রান্না করব, তারপরে যখন আমরা গ্যাসটা বন্ধ করে দেব, কিন্তু কুকারটা গরম থাকবে, কুকারের গরমটা কিন্তু অনেকক্ষণ থাকে। সেই গরমের উপর যদি আমরা জামা কাপড় এইভাবে রেখে দেই, তাহলে দেখবেন জামা কাপড়টা একদম গরম হয়ে যাচ্ছে, যে ঠান্ডা ভাব থাকে সেটা কিন্তু একদমই থাকবে না। এটা ছোট বাচ্চা হোক বড় হোক সবার জন্যই কিন্তু ভীষণই ভালো। কারণ এই শীতকালে অনেক সময় দেখা যায় যে রোদ ওঠে না, একদমই ভেজা ভেজা জামা কাপড়গুলো থাকে। আমরা সেই জামা কাপড়গুলো যদি অল্প অল্প করে এইভাবে কুকারের উপর রেখে দিয়ে একটু শুকিয়ে নেই, তবে কিন্তু সেই ভেজা ভাবটা একদমই থাকবে না। এই শীতকালের জন্য কিন্তু ভীষণই ভালো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।